আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি ফুলকপি দিয়ে অসম্ভব মজার পাকোড়া তৈরি করেছি। আর এই ফুলকপির পাকোড়াটাকে আরও মজাদার করার জন্য সেই সাথে ঝাল মিষ্টি মেয়োনিজও তৈরি করেছি। তো ইনশাআল্লাহ আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তো চলুন মূল রেসিপিতে। আর এই তো এখানে আমি একটা ফুলকপি কেটে নিয়েছি, আর কিভাবে কেটে নিয়েছি সেটা তো আপনারা বুঝতেই পেরেছেন। ফুলকপিগুলোকে কেটে তারপরে আমি একটা বাটিতে তুলে এগুলোকে ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে চুলা একটা পাত্রে পানি বসিয়ে দিয়েছি, আর এই ফুলকপিটাকে আমি একটু ভাপ দিয়ে নিব। ফুলকপিগুলো দেওয়ার পরে এখানে আমি অল্প একটু লবণ দিয়েছি। এবার আমি বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিব। যখন একটা বলক উঠে আসবে তখনই আমি চুলাটা অফ করে তারপরে এই ফুলকপিগুলো উঠিয়ে নিব। ফুলকপিগুলো পানি থেকে উঠানোর সময় ভালো করে ঝরিয়ে নিয়েছি। এরপর একটা পাত্রে নিয়ে নিয়েছি। এইবার আমি এখানে এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে নেব। দিয়েছি আধা চা চামচ করে রসুন বাটা, আদা বাটা, স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়েছি আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর আধা চা চামচ করে জিরার গুঁড়া আর ধনে গুঁড়াটা দিয়েছি। এইবার এগুলাকে আলতো হাতে আমি এই মশলার সাথে মেখে নেব। এই তো ভালো করে মেখে নেওয়ার পরে এরপর এখানে দিয়েছি আধা কাপ চালের গুঁড়া আর আধা কাপ ময়দা। আপনারা চাইলে চালের গুঁড়া আর ময়দার বদলে শুধু বেসন দিয়েও এই পাকোড়াটা তৈরি করে নিতে পারেন। সেই সাথে দিয়েছি এক ফালি লেবুর রস। রসটা দিয়ে তারপর আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে এই ফুলকপিগুলো মেখে নেব। আর একবারে কিন্তু পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু এখানে পানির ওজনটা বুঝতে পারবেন না। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে মাখাতে মাখাতে যখন ফুলকপির গায়ে গায়ে একদম আঠালো আঠালো হয়ে গিয়েছে তখন আমি এগুলোকে ভেজে নেব। এই তো এখানে ফ্রাই প্যানে তেলটা গরম করতে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেলে এক এক করে আমি সমস্ত ফুলকপিগুলো দিয়ে নিব। ফুলকপিগুলো দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। যখন একটা পাশ হয়ে যাবে তখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টিয়ে নেব। তো এইভাবে করে আমি উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ভেজে নেব। যখন একটু লালচে ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি একটা স্ট্যান্ডার দিয়ে উঠিয়ে নেব। এভাবে করে আমি সবগুলো ফুলকপির পাকোড়া ভেজে নেব। এরপরে এই পাকোড়াগুলো আরো মজাদার করার জন্য ঝাল মিষ্টি মেয়োনিজ তৈরি করে নেব। তো প্রথমে এখানে আমি একটা ডিম ভেজে নিয়েছি। তো আমরা সাধারণত সবসময় যেভাবে ডিম পোস্ট করে নিই সেভাবে করে নিয়েছি। তো ডিমটা ভাজা হয়ে গেলে এরপর এখানে আমি তিনটা রসুনের কোয়া আর তিনটা শুকনা মরিচও ভেজে নেব। তো এই শুকনা মরিচ আর রসুনগুলো ভেজে নেওয়ার পরে এরপর একটা ব্লেন্ডারের জারে ভেজে নেওয়ার ডিমটা নিয়ে নিয়েছি, আর সেই সাথে তিনটা শুকনা মরিচ আর তিনটা রসুনের কোয়াও নিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়েছি সাত আটটার মতো গোলমরিচের দানা, এক টেবিল চামচ গুঁড়া দুধ, দুই টেবিল চামচ সয়াবিন তেল। এরপর দিয়েছি এক ফালি লেবুর রস হাত দিয়ে চেপে দিয়েছি, স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ চিনি দিয়েছি। আর সবশেষে দিয়েছি দুই টেবিল চামচ নর্মাল পানি, আমরা যে পানিটা খাই সে পানিটাই দিয়েছি। এরপর আমি এগুলাকে ভালো করে মিহি করে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে এই মেয়োনিজটা তৈরি করে নেব। এই তো দেখতে পাচ্ছেন ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এরপর আমি এই মেয়োনিজটা একটা বাটিতে ঢেলে নেব। এই তো দেখতে পারছেন একদম পারফেক্ট হয়েছে, পাতলা হয় নাই, বেশি ঘন হয় নাই, সুন্দরভাবে হয়ে গিয়েছে। এরপর আমি এই মেয়োনিজটার সাথে ফুলকপির পাকোড়াগুলো পরিবেশন করে নেব। সেই সাথে এখানে আমি টমেটো সসটাও নিয়ে নিয়েছি। এই তো হয়ে গিয়েছে খুব সহজভাবে ভীষণ মজার ফুলকপির পাকোড়া আর ঝাল মিষ্টি মেয়োনিজ। তো আজকের আমার এই ফুলকপির পাকোড়া আর মেয়োনিজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।